আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সাধারণ কিছু প্রশ্ন নিয়ে একদম সাধারণ একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
এটা একটু নামায় নি, হ্যাঁ? আসেন, এখানে রাখেন। কত করে দাম?
10 টাকা দাম।
10 টাকা করে?
জি।
আচ্ছা, আমাকে একটা দেন। সারাদিনে কত পিস বিক্রি হয় আঙ্কেল?
কত, 100 পিস, কোনো সময় 50 পিস, কোনো সময় 150 পিস।
সারাদিনে বিক্রি হয়। 10 টাকা করে দাম।
10 টাকা।
আমি এটা খাইছি, আমার কাছে তো টাকা নাই।
টাকা না থাকলে নাই।
না দিলেও চলবে?
চলবে।
সমস্যা নাই? এভাবে সব মানুষকে ফ্রি দিলে তো আপনার সব শেষ হয়ে যাবে।
আমি তো সব মানুষকে ফ্রি দিই না। মানুষ তো আছে।
সব মানুষের ফ্রি দেন না?
না, মানুষ সংসার চলবে।
সব মানুষের ফ্রি দিলে সংসার চলবে? তাও ঠিক বলছেন।
হ্যাঁ?
আমরা আপনার সাথে মজার একটা গেম খেলবো, আপনি রাজি আছেন?
কি গেম বাবা?
আমি আপনাকে সহজ তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারলে আপনি আমার কাছ থেকে ছোট ছোট পুরস্কার পাবেন।
আচ্ছা।
আমি এই ছোট ছোট পুরস্কারের মাধ্যমে আপনাকে একটু খুশি করার চেষ্টা করব।
জি।
রাজি আছেন আপনি?
জি।
সমস্যা নাই?
না।
ভয় লাগছে?
না।
হ্যাঁ?
ভয় লাগে না।
ভয় পাওয়ার কিছু নাই, একদমই সাধারণ কিছু প্রশ্ন।
জি, জি।
আর সহজ সহজ কিছু উত্তর আপনি দিয়ে আপনি আমার কাছ থেকে পুরস্কার জিতে নিতে পারবেন। এটা রাখলাম, হ্যাঁ?
জি, রাখেন।
আচ্ছা, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে যাব আমরা।
যান।
প্রথম প্রশ্ন, আমাদের ধর্মের নাম কি?
ধর্ম, আমার ধর্মের নাম হইছে ইসলাম।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
আমি এটুকু তো বলছি।
ইসলাম।
ইসমাইল ধর্ম।
কি ধর্ম?
ধর্মের নাম ইসমাইল ধর্ম।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
আচ্ছা, ইসলাম ধর্ম। আঙ্কেল প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আঙ্কেলের জন্য শুভকামনা রইল। আঙ্কেল, আমার কাছ থেকে প্রথম প্রশ্নের জন্য আপনি ছোট একটা পুরস্কার পাবেন। আর হ্যাঁ?
আচ্ছা, থাক।
না, আপনি নিয়ে নেন, সমস্যা নাই। প্রথম প্রশ্নের জন্য এটা আপনার জন্য। প্রথম প্রশ্নের সঠিক উত্তরের জন্য এই টাকাটা আপনার। আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় প্রশ্ন, আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি প্রস্তুত?
প্রস্তুত। কোন?
সারাদিনে আমরা কয় ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি?
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি। আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত আদায় করি।
আলহামদুলিল্লাহ, আঙ্কেল দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। নামাজ পড়া হয় আঙ্কেল?
জি, আমি নামাজ পড়ি ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়া হয়?
জি।
আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা তৃতীয় প্রশ্নে যাব এবং সর্বশেষ প্রশ্ন।
জি।
দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি আমার কাছ থেকে পাবেন আরো 100 টাকা।
হ্যাঁ।
কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন?
দুইটা।
দুইটার পুরস্কার পেয়েছেন?
জি।
এবার তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, একটার দাম কত টাকা?
একটার দাম 10 টাকা।
তাহলে 10টার দাম কত টাকা?
10টার দাম 100 টাকা।
সঠিক উত্তর। তৃতীয় প্রশ্নেরও সঠিক উত্তর দিয়ে আঙ্কেল আমার কাছ থেকে আরো 100 টাকা জিতে গেছেন। এই আরো 100 টাকা এটা আপনার জন্য। তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন, খুশি হয়েছেন আপনি?
জি, খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
জি।
এই যে এটা খাইছি, এটার দাম নেবেন না?
না, থাক, এটার দাম থাক।
হ্যাঁ? এটার দাম থাকবে না? এটার দাম থাকলে তো হবে না।
হ্যাঁ, থাকবে।
এটার দাম থাকলে হবে না। ওটার দাম কত? 10 টাকা।
10 টাকা।
এই 10 টাকা আপনার জন্য।
আচ্ছা।
তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়ে আপনি আমার কাছ থেকে পুরস্কার পেয়েছেন।
জি, পাইছি, জি।
খুশি হয়েছেন আঙ্কেল?
জি, খুশি হয়েছি।
আমার জন্য দোয়া করবেন। বুক মিলাবো একটু আপনার সাথে?
বুক মিলান, সমস্যা নেই। আমি গরিব মানুষ, আমি বড় লোক মানুষ, আমার সাথে বুক মিলান।
কেন, গরিব মানুষের সাথে বুক মিলানো যাবে না?
বুক মিলান যায়, অত ঘৃণা করে গরিবের দ্বারা আইয়ে না।
হ্যাঁ? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবেন আল্লাহ, 100তে 100 বার দোয়া করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আর আসুন আমরা আমাদের জায়গা থেকে সমাজের অসহায় অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
জি।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন।
জি। জি।